শ্রীকৃষ্ণ বলেছেন, যারা তোমার কষ্ট অনুভব করে তারাই তোমার নিজের মানুষ, নইলে তুমি কেমন আছো তা রাস্তায় যে কোনো লোকও জিজ্ঞাসা করে নেয়। তিনি বলেন, আমার ভক্ত যদি নীরব হয়ে সব শোনে, তবে মনে রাখবেন আমি নিজেই তার নীরবতা এবং বিশ্বাসের জবাব দিব। শুধুমাত্র ভগবানের সামনে মাথা নত করো, তাহলে আমি তোমাকে অন্য কারো সামনে মাথা নত করতে দেব না। সৎসঙ্গ করুন, কারণ স্বর্ণকারের অব্যবহৃত জিনিসও বাদামের চেয়েও দামি হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, যারা আপনার সঠিক কথার অপব্যাখ্যা করে তাদের ব্যাখ্যা দিয়ে নিজের সময় নষ্ট করো না। একদিন তুমি সময়ের বিরুদ্ধে নয়, নিজের বিরুদ্ধেই অভিযোগ করবে যে তোমার সামনে সুন্দর জীবন ছিল, কিন্তু তুমি পার্থিব বিষয়ে জড়িয়ে পড়েছিলে। একবার ক্ষমা করুন, ভালো থাকবেন, কিন্তু সেই ব্যক্তিকে আবার বিশ্বাস করে প্রতারিত হবেন না। কঠোর পরিশ্রমের ফল এবং সমস্যার সমাধান দেরিতে হলেও অবশ্যই আসবে। ভাঙা জিনিস সবসময় কষ্ট দেয়, যেমন ভরসা, মন আর সবার উপর বিশ্বাস। ইচ্ছা পূরণ না হলে রাগ বেড়ে যায়, তাই জীবনের যে কোনো পরিস্থিতিতেই ধৈর্য ধরে রাখাই উত্তম পথ। সবাই সাহায্য চাইতে আসে, কিন্তু যখন আপনার সাহায্যের প্রয়োজন হবে তখন সাহায্য করার কেউ থাকে না। আপনার সমস্যা কখনো কারো সামনে শেয়ার করো না, কারণ বেশিরভাগ মানুষেরই আপনার কষ্টের জন্য কোনো যায় আসে না, আর কিছু সংখ্যক মানুষ আপনার কষ্টে খুশি হবেন। সমস্যাগুলো তুলোয় ভরা ব্যাগের মতো, দেখতে ভারী মনে হলেও তুলে নিলে অনেক হালকা লাগে। পরমাত্মা যখন আপনাকে ভালোবাসেন তখন তিনি আপনার জন্য ওটাই করেন যাতে আপনার ভালো হয়, আর সেই সমস্ত লোককে আপনার কাছ থেকে দূরে সরিয়ে দেন যারা আপনার যোগ্য নয়। শ্রীকৃষ্ণ বলেছেন যে কেউ যদি আপনার মূল্য বুঝতে না পারে তবে হতাশ হবেন না, কারণ একজন জঞ্জাল বহনকারী ব্যক্তি হীরা চিনতে পারে না। নীরবতা এবং হাসি দুটি শক্তিশালী হাতিয়ার। নীরবতা হলো অনেক সমস্যা সমাধানের উপায় এবং হাসি হলো অনেক সমস্যা এড়ানোর উপায়।
কোনো মানুষই নিজে থেকে বদলায় না। জীবনে এমন কিছু ঘটনা ঘটে যায় যে একজন ব্যক্তিকে বদলাতে বাধ্য করে। জীবন একবারই আসে এ কথা ভুল, কারণ মৃত্যু একবারই আসে, কিন্তু জীবন বারবার আসে, প্রতিদিনই আসে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে আপনার জন্য খারাপ চান তাকে তা করতে দিন, কারণ ছোট মনের লোকেরা এমন ছোট কাজই করে। শুধু প্রতারণা মানে ঠকানো নয়, কারো ভালো চাওয়ার অভিনয় করাটাও সবথেকে বড় প্রতারণা। সাহস হারাবেন না, আপনাকে এখনও অনেক দূর যেতে হবে। যারা বলেছিল যে আপনি পারবেন না, তাদের কাছেও এটি আপনাকে প্রমাণ করতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, তোমরা যাকে সমর্থন করো না, প্রকাশ্যে তাদের বিরোধিতা করো, তাহলে লোকে তোমাকে বিরোধী বলবে, বিশ্বাসঘাতক নয়। মন খারাপ হলে খারাপ কথা বলা উচিত নয়, কারণ মন পরে ভালো হয়ে যায়, কিন্তু একবার বলা কথা কখনো ভালো হতে পারে না। তাই ভেবেচিন্তে কথা বলুন। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।